সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু এই চরের মধ্যে অনেকগুলো ময়ূর দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে পাশ দিয়ে বুঝে বয়ে গেছে হার্ডিঞ্জ ব্রিজ, এ পাশে কিন্তু অসংখ্য মহিষ দেখতে পাচ্ছেন, পাশেই পার্বণিক চুল্লি। এ পাশ দিয়ে দেখতে পাচ্ছেন অনেকগুলো মোষ চড়ানো হচ্ছে। মোষগুলো আকারে কিন্তু তেমন বড় না, মনে হচ্ছে যে বাচ্চা প্রকৃতির মহিষ। এ পাশ দিয়ে দেখতে পাচ্ছি যে আকারের মহিষ, এই মহিষগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এ পাশ দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন। আমি আপনাদের একটু ভালো করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অসংখ্য মহিষ যাচ্ছে এ পাশ দিয়ে। মহিষগুলো কিন্তু এখানে অরিজিনালি মোটামুটি খোলা মাঠে খাওয়ানো হয়। যে পরিমাণ মহিষ আসলে দেখলে নিজেও কল্পনা করতে পারবেন না যে সাইডে এতগুলো মহিষ আছে। কৃষক কিন্তু এই সময়টা যে এখনো বর্ষা আসেনি বিধায় কিন্তু এই সাইডটাতে অনেক মহিষ কিন্তু তারা বিলের মধ্যে অর্থাৎ চরের মধ্যে কিন্তু চড়াতে পারে। এ পাশেও দেখতে পাচ্ছেন ওইগুলা কিন্তু নিয়ে যাচ্ছে, অলরেডি বাসাতে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা কৃষক নিয়ে চলে যাচ্ছে। এখানে আমি আপনাদের এই মহিষের মালিকের সঙ্গে একটু কথা বলিয়ে দেওয়ার চেষ্টা করব।
ক্যামেরা ধরো,
এ পাশে কিন্তু দেখতে পাচ্ছেন,
ক্যামেরাটা রানিং করলাম। চলে গেল তো সব,
আমি আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি, দেখতে থাকুন।
চলে আসে, চলে গেল।
এগুলো দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি আপনাদের, সরাসরি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।